এক ভাগ দান করে দিতে হবে, আর বাকি কি নিজে ইউজ করতে পারবে?
বাকি নিজে ব্যবহার করুক, ক্ষমা চাইবে আল্লাহর কাছে এই কাজের জন্য।
তাহলে ওই যে ইউজ যে করতে বলতেছেন, তাহলে ক্ষমা চেয়ে লাভ কি? কিছু না, ইউজ করাই হলো,
তো সব দিয়ে দাও, ফকিরকে দিয়ে দাও।
সব দিয়ে দিতে বলতেছেন।
হ্যাঁ, বাস কথা শেষ।
আর যে
তাহলে তো পাঁচ কথা, এক কথা। সিজদাতে যে সকল দোয়া পড়া হয় সেগুলো কোন সালাতে কোন সালাতে পড়ব? ফরজ সুন্নাত সব সালাতেই। যেগুলো দোয়া সিজদায় বলা হয় সেগুলো ফরজ হোক নফল হোক সব সালাতেই। সিজদাতে চোখ বন্ধ থাকলে কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না, খুলে রাখাই ভালো। কোনো ক্ষতি হবে না, খুলে রাখাই ভালো। ইউটিউবে হেডলাইনে দেখা যাচ্ছে কি, কিন্তু বিষয়টা আমি এখনো সঠিক জানি না। সিজদাতে চোখ বন্ধ থাকলে কোনো ক্ষতি হবে কি না? সিজদাতে চোখ বন্ধকারীদের সাথে কাল কিয়ামতে কি হবে এইরকম কথা না, বন্ধ থাকলে কাল কিয়ামতে কি হবে এই কথা মিথ্যা লিখেছে, কিছুই হবে না। আমার মা বলে চাউল রাখা মাটির উপর জুতা পায়ে দিয়ে চাউল রাখা মাচার উপর জুতা পায়ে দিয়ে ওঠা যাবে না। ভুল বলেছে, ওটা হলো শিরকি কথা। ভাত রান্না করার কাঁসা বা সরার উপর পানি খাওয়া যাবে না, এটা আগেরটা দুটাই শিরকি কথা। এরকম কথা থাকলে সাবধান থাকবেন, মানা হবে না। শেখ, আমার কাছে কিছু লোক এসে আটরশি ওরসের জন্য দান আবদার করে, আপনি এড়িয়ে চলার চেষ্টা করবেন। আমি কোনো ওরসে দান করার জন্য একদমই আগ্রহী না। বাস আপনি চেষ্টা করবেন এড়িয়ে চলা, নইলে শিরকের সহযোগিতা করা হবে। শেখ, আমি ব্যবসা করতে চাই, কিন্তু পরিবার থেকে মা বাবা বলে চাকরি করতে, তাহলে আমি এখন কি করব? দেখো তোমার বাপ মা যেটা বলছে, ব্যবসা সবচেয়ে ভালো কাজ। চাকরি তো হলো দিন মজুরি করা। দিন মজুরি আর চাকরির মধ্যে একটু পার্থক্য, ও পায় সন্ধ্যায় টাকা, আর চাকরি সে পায় এক মাস পরে টাকা, তো আর 25 দিনে বেতন শেষ হয়ে যায়, 5 দিন ধার কর্জে চলে। ব্যবসা করো, চকলেটের ব্যবসা হলে একদিন বড় হয়ে গেলে সবার উপকার করতে পারবা।
ব্যবসা করতে গিয়ে মিথ্যা কথা বলতে না চাইলেও মাঝে মাঝে মিথ্যা কথা চলে আসে। আসুক, আল্লাহ নবী বলেছেন আসতে পারে, তখন দান করে দিবা। সত্যবাদী ব্যবসায়ীরা নবীর সাথে থাকবেন এই কথা বলেন। আবার আল্লাহর নবী বলেন যে শুধু এটা নয় মনে হয় নাকি। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। আমি আপনাদের আন্তরিকভাবে কল্যাণ কামনা করি। আল্লাহ আমার দিনী ভাই বোনদেরকে হেফাজত রাখো, নিরাপদ রাখো, তাদেরকে পাঁচ ওয়াক্ত সালাতের উপরে বহাল রাখো, তাদের রুজির সুব্যবস্থা করো।
কোথায় কোথায়?
নামাজে দাঁড়িয়ে ধ্যানের জন্য চোখ বন্ধ করে থাকা যাবে না। কোনো সময় এমনি গতিতে চোখ বন্ধ হয়ে যায় সেটা ভিন্ন কথা, কিন্তু সলাতে চোখ বন্ধ করা নিষেধ। যে কোনো সূরা হলে হবে। আল্লাহ বলছেন যা তোমার সহজ হয়। ধারাবাহিক হলে নামাজ আবার সালাত উল্টে পড়তে হবে, ওটা মিথ্যা কথা। কোনো সমস্যা নেই, যেটা সহজ আল্লাহ বলছেন। প্রথম রাকাতে পড়েছে সূরা ফালাক, আর শেষের রাকাতে পড়েছে সূরা বাকারা, কোনো সমস্যা নেই।
বলো, কেউ কিছু বলবেন
আসসালামু আলাইকুম।
জি।
মানে শীতের কারণে মনে করেন যে জিন্সের প্যান্ট পরছে, বুঝলেন, তো দাঁড়ায় প্রস্রাব করতেছে, বলছে যে প্রস্রাব করো কি জন্য এবার, বলে আমার কথা তো এটা না, এটা বড় বড় আলেমদের কথা যে জরিয়াতে প্রস্রাব করা যায়।
মানে দাঁড়িয়ে পেশাব করা যায় কিনা, কথা যেটা বলেছেন সেটা মিথ্যা নয়, আসলেই তাই। উভয়ে হাদিস রয়েছে তো উভয়মুখী। তখন বলা হয়েছে বসে পেশাব করা সুন্নাত, প্রয়োজনে দাঁড়িয়ে পেশাব করা জায়েজ, এটাই ঠিক। এ পক্ষ বুখারী মুসলিমের হাদিস। ইট পাথর কোনো কিছু দিয়ে কবর ঘেরা যাবে না। এলাকার সাথে কৃষক বলছে যেখানে হোক কবর পাকা করা হারাম, ভেঙে দিতে হবে।
আমার একটা প্রশ্ন ছিল, একটা লোকে মনে করেন যে এক সময় ব্যাংকে বা এনজিওতে জব করছিল, ওখানে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট ছিল 3-4 লাখ টাকার মতো। এরপরে ওই জবটা ছাইড়ে দেয়, এখন বর্তমানে ভালো একটা জবে আছে, মনে করেন ওখান থেকে হালাল ইনকাম করতেছে। এখন হচ্ছে ওনার যে টাকা জমছিল 3-4 লাখ টাকা, উনি কি এখন ওই টাকাটা কি ব্যয় করতে পারবে নিজের খরচের জন্য?
তিন ভাগের এক ভাগ দান করে দিতে বলো,
3 ভাগের 1 ভাগ দান করে দিতে হবে, আর বাকি কি নিজে ইউজ করতে পারবে?
বাকি নিয়ে ব্যবহার করুক, ক্ষমা চাইবে আল্লাহর কাছে এই কাজের জন্য।
তাহলে ওই যে ইউজ যে করতে বলতেছেন, তাহলে ক্ষমা চেয়ে লাভ কি? কিছু না ইউজ করাই হইলো,
তো সব দিয়ে দাও, ফকিরকে দিয়ে দাও।
সব দিয়ে দিতে বলতেছেন।
হ্যাঁ, বাস কথা শেষ।
আর যে
তাহলে তো পাঁচ কথা, এক কথা।
হুজুর,
জি, হ্যাঁ,
দাওয়াত দেওয়াই যাবে না খাবে কথা।
মৃত ব্যক্তির দাওয়াত বিদাত, খাওয়া নির্ধারিত দিনে খাওয়া শিরক, হারাম। আকিকার দাওয়াত খাওয়া যায়, আকিকার দাওয়াত খাওয়া যায়, খাতনা মুসলমানের দাওয়াত খাওয়া যাবে না। শুক্রিয়া জাজাকুমুল্লাহ খায়ের, লিখে দিতে হতো ওখানে নয়। শুক্রিয়া জাজাকুমুল্লাহ খায়ের, আল্লাহ রহম করে আবার কোনোদিন আল্লাহ সহজ করে। হ্যাঁ, ও তোমরা এতে চলো। কত 13-14 রূপগঞ্জ জামিয়া সালাফের সম্মেলন, কথাটা ভুলে গেছি। পাকিস্তান থেকে আলেম ওলামা থাকবেন, বাংলাদেশ থেকে থাকবেন, ইন্ডিয়া থেকে থাকবেন, সৌদি আরব থেকে থাকবেন, চার দেশ থেকে আলোচক থাকবেন, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব। 13-14 ফেব্রুয়ারি জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, বাণিজ্য মেলার পাশে। শুক্রিয়া। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা রমজান মাসে রোজা, এই ছেলে একটু থামো, ও যে ওরা আসছে, তারপরে উঠবো আমরা। 2 হচ্ছে 5 ওয়াক্ত সালাত, রমজান মাসের রোজা। 3 স্বামীকে মেনে চলা। 4 হচ্ছে জেনায় লিপ্ত না হওয়া। মহিলারা যদি জীবনে এই 4টা কাজ করতে পারে তাহলে তারা জান্নাতে চলে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, যাওয়ার আগে আর একটা কথা মনে রাখবেন, কেন নির্যাতন কি তার প্রতিকার, এই বই স্টেজে আছে। সাথে সাথে কেন হবো অবরোধ বাসিনী, বেগম রোকেয়ার বিরুদ্ধে যেটা লেখা হয়েছে সেটা এখানে আছে। সম অধিকার নয় মর্যাদা চাই, এই বই এখানে স্টেজে আছে। আব্দুল্লাহর বই আছে ফিলিস্তিনের ব্যাপারে, অতীব গুরুত্বপূর্ণ। বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা সেটাও আছে। আমি খাকসার সাধারণ মানুষ যা লিখেছি তাও আছে দোয়ার উপরে এবং উপদেশ, আজকের যে আলোচনা করছিলাম এটা উপদেশ বই আছে। সকল দিনী ভাই বোনকে আমি আমাদের আজকের আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে আধ্যায় আল্লাহকে সম্ভবপর যতটুকু সম্ভব হয় সহযোগিতা করার অনুরোধ জানিয়ে কয়েকটি প্রশ্নের উত্তরে চলে গেলাম। যে যেখানে আছেন চলা পথ বন্ধ করে প্রশ্নগুলির উত্তর একটু গুরুত্ব সহকারে দেখুন, আর কেউ খালি যাবেন না। আমার হাতের বামে বই পুস্তকগুলি আছে, আর জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা, যার পিছনে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করেন, আলিতে পত্রিকা, সেটাকেও ছেড়ে যাবেন না। 30 টাকা না থাকলে কারো কাছ থেকে নিয়ে আলিতে পত্রিকা নিয়ে যাবেন। এটাই হবে আপনার জামিয়া সালাফকে ভালোবাসার এক নাম্বার মাধ্যম।